আমরা জানি এপার ওপার দুই বাংলার জনপ্রিয় সুপারস্টার এবং মেগাস্টার Shakib Khan, তিনি শাহরুখ খান এবং সালমান খানের সঙ্গে নিজেকে তুলনা করেন। যদিও ওনার ভক্তরা প্রায় সময় Shakib Khan কে নিয়ে নানা সমালোচনা করেন। Shakib Khan সিনেমার তাগিদে সিনেমার ভুবনে অভিনয়ে এক বা একাধিকবার জমকালো আয়োজনে বর সাজতে পারলেও বাস্তবিক জীবনে Shakib Khan দুটো বিয়ে করেছেন গোপনে। Shakib Khan এর প্রথম স্ত্রী Apu Bishaws এবং Shakib Khan এর প্রথম প্রেমিকা Apu Bishaws. Shakib Khan এর একমাত্র প্রথম পুত্র সন্তানের মা Apu Bishaws. Apu বিশ্বাসের জন্মদিনেও Shakib Khan তার পাশে থাকতে দেখা যায়নি, বা অনেকে বলেন Apu Bishaws সেই বিষয়টা গোপন রেখেছেন। আমরা দেখেছি গত বিশে নভেম্বর সম্পন্ন হয়েছে সাবেক বাংলা ভিশনের সংবাদ উপস্থাপিকা এবং বর্তমান সময়ের জনপ্রিয় ডালিউড বিউটি কুইন শবনম Bubly র জন্মদিন। চৌত্রিশ বছর পেরিয়ে তিনি পঁয়ত্রিশে পা দিয়েছেন। একমাত্র ছেলের জন্মদিনে আমরা দেখেছি চিত্রনায়িকা শবনম Bubly র পাশে তার মা, তার বাবা এবং একমাত্র সন্তান শেহজাদ খান বীর। এজন্যই Shakib Khan সুপারস্টার হলেও সমালোচিত, কারণ দুই স্ত্রীকে Shakib Khan সমান তালে সময় দিচ্ছেন না। আমরা প্রায় সময় দেখি ছেলেদের জন্মদিনে Shakib Khan কে উইশ করতে, অর্থাৎ প্রথম পুত্র সন্তান আব্রাহাম খান জয়, তোমার স্ত্রী Apu Biswaske বিয়ে করেছ, যার ফলে তিনি Shakib Khan প্রথম পুত্র সন্তানের বাবা হওয়ার গৌরব সৌভাগ্য অর্জন করেছে। এবং দ্বিতীয় পুত্র সন্তান শেহজাদ খান বীর, তার মায়ের নাম Bubly, Bubly কে বিয়ে করেছেন বলেই আপনি দ্বিতীয় পুত্র সন্তান বীরের বাবা হয়েছেন। জয় এবং বীর Shakib Khan এরই পুত্র সন্তান এবং Apu Bishaws এবং শবনম Bubly তারই স্ত্রী, অর্থাৎ বিয়ে না করলে পুত্র সন্তান আসতো না। Shakib Khan এর প্রতি বিনীত রিকোয়েস্ট থাকবে, যেখানে শবনম Bubly র জন্মদিনে আপনি যাওয়ার সময় পান নাই, পরীমনিকে নিয়ে জড়িয়ে ধরে ভিডিও তৈরি করার সময় ঠিকই পেয়েছেন।
টাকা আজ আছে কাল থাকবে না, কিন্তু আপনার দুই স্ত্রীকে আপনি সমানতালে সময় দেন, দেখবেন ওরা আপনার জন্য আরো ভালো কিছু দোয়া করবে। যদিও অনলাইনে এসে দুই স্ত্রী আপনার প্রশংসা করে, কারণ আপনার অনেকেই বলে যে Shakib Khan এর টাকা আছে, জয় এবং বীর দুই ছেলেই Shakib Khan এর সব সম্পত্তি ভোগ করবে, যার ফলে কোনো স্ত্রী Shakib Khan এর মন্দ বলে না। আমরা জানি ভালোবাসা কখনো টাকার কাছে বিক্রি হয় না। Apu Bishaws এবং শবনম Bubly দুজনে Shakib Khan কে ভালোবাসেন আমার দৃষ্টিকোণ থেকে। তবে Shakib Khan কে উচিত Apu Bishaws এবং Bubly কে আরও যত্ন করা, সময় দেওয়া, কারণ দুটি পুত্র সন্তান দুই স্ত্রীকে বিয়ে করার পরে কিন্তু এসেছে। আমার কথার সাথে যারা একমত তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন।